কপাল খারাপ হয়ে গেল আস্তে। বাইস্তি, এই আমরা যেটা করিয়ে বেড়াচ্ছি এইটা কিন্তু মানুষের কাছে কবা না,
হ্যাঁ চাচা, কোন রকমই না।
কলি পারে তো আমার এইটা চলবেন না। আরে ভাইস্তি, এ দোকান যে বন্ধ, এটা তো একটু পরিচিত ছিল, একটু নিয়ে যাইতো।
এই দোকান বন্ধ কাকা, ওই যে ওই পাশে কাকা একটা নতুন দোকান হয়েছে, ওই দোকানে চলেন।
ও দিবেন তো?
নতুন দোকান, ব্যবসা ভালো হইবে না, চলেন।
আচ্ছা তাহলে চল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আত্মীয় স্বজন আইছে তো, মানে কয়টা সদাই দরকার।
কি কি সদাই লাগবে ভাইজান?
তা আপনি তো নতুন দোকানদার, ভালো সবকিছু পাওয়া যাবে না
কি কি লাগবে আপনার ভাই বলে ফেলা দেন, সবই আছে আল্লাহর রহমতে। আপনার চাহিদা মতো আমি সবকিছু দিতে পারবো।
ভাইস্তি? তাহলে ওই পিস পিছনটা দেও
এই নেন।
ভাই, আমি বলি আপনি লেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেমাই দেন, চিনি দেন, কিশমিশ দেন,
হুম হুম হুম
ডিম দেন, ভাজা দেন, বিস্কুট দেন।
হুম হুম হুম
ও ভাই,
হুম।
আপনার দোকানে কি সেটা তো দেখাই যাচ্ছে না। বলছি ভাই আটা আছে?
আটা আছে ভাই, আপনার কয় ট্রাক আটা লাগবে?
না, ওই হাফ কেজি দিলি।
এই সামান্য হাফ কেজি আটার জন্য আপনি উকি ঝুঁকি দিচ্ছেন আমার দোকানে?
না, নতুন দোকান তো তাই।
নতুন দোকানে ভাই আমাদের সব মালই আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেন তাহলে।
ঠিক আছে ভাই।
ভাই এই যে আপনার মাল দেখেন।
সবগুলোই দেছেন?
হ্যাঁ সব মাল দিছি, দেখেন আপনি একটু মিলিয়ে আমি বলি।
হ্যাঁ
আটা, তারপরে হুইল পাউডার, চিনি, তারপরে আপনার হলো গিয়ে ময়দা। ঠিক আছে আপনার মাল?
হ্যাঁ হ্যাঁ সবই ঠিক আছে।
আচ্ছা, আপনার বিল হয়েছে টোটাল হলো গিয়ে 299 টাকা।
ও 299।
দেন চাচা, ব্যাগ আমার কাছে দেন।
তাহলে নাও, ব্যাগ নাও। আচ্ছা তাহলে ভাই আপনার টাকাটা নেন,
হ্যাঁ আমার বিলটা দেন এখন।
এই যে নেন।
এতবার টাকা তো ভাঙতি নাই, একটু ভাঙায় দেন, সবে মাত্র দোকান খুললাম ভাই।
ভাই আমার কাছে এই আছে, তাছাড়া নাই।
এখন তো দোকান খুললাম এই মাত্রই, আপনি সাহেদের কাস্টমার আমার,
না তারপরেও আমার কাছে তো আর নাই, তোর কাছে আছে রে ভাইস্তি?
না চাচা, আমার কাছে তো নেই।
তাহলে তো কেমন হয়ে যায় ভাই।
আপনি দেখেন একটু ভাঙায় দিতে পারেন নাকি?
আসলে আমার তো সদাইটাও দরকার, কারণ আত্মীয় আইছে বোঝেনি তো।
না সেটা তো বুঝতে পারতেছি, কিন্তু আমি তো মানে আপনিও তো সাহেদের কাস্টমার আমার, তো এই সময় তো বাকি দিতেও আমার কেমন।
না ভাই আমি তো আসলে টাকাটা দিচ্ছি, এখন তো আপনার যদি না ভাঙতে হতো তাহলে তো আর কিছু করার নেই। তো ভাই আমি বিকেলে এসে দিই।
বিকেলে দেবেন?
হ্যাঁ বিকেলে অবশ্যই এসে দেবো ভাই, না কোনো সমস্যা নেই।
মিস্টেক করবেন না তো আপনি? কিন্তু আমার
যেহেতু আপনি পয়লা দোকান, তারপরেও আমার সাথে প্রথম আপনার সঙ্গে নিচ্ছি, সদাই দিয়েই যাবান ভাই, দিয়েই যাবান,
দেখেন আমি কিন্তু এই দোকানটা ভাই, এই দোকানটা নতুন নিছি এবং আপনি আমার প্রথম কাস্টমার, একদম আপনি আমার প্রথম কাস্টমার
আপনি কোনো চিন্তা করবেন না। আমি বিকেলে আসে আগে আপনার টাকাটা দিয়ে তারপর আমি এক কাপ চা খাবো।
ভাই। একটু মনে করে আপনি আমার বিলটা দিয়ে দেন আর এক কাপ চা খেয়ে দেন আমার কাছ থেকে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, বিকেলে এসে আপনার টাকাটা দেবো।
ঠিক আছে ভাই, তাহলে আবার আইসেন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ভাই, ওকে।
আচ্ছা তাহলে থাকেন ভাইয়া। আচ্ছা আচ্ছা চলো বাইস্তি।
চলেন। হ্যাঁ চলেন।
নতুন দোকান দিলাম, দোকানের শুরু থেকেই বাকি চলে গেল, জানি কি হয়।
ভাই, ওই যে ওই লোকটা যে আসছিল আপনার এখানে, ওই লোকটাকে আপনি চেনেন?
আসলে তো আমি নতুন দোকান দিছি, আগে কখনো দেখি নাই। তো উনি আমার কাছে বাকি নিয়ে গেল, কাকুতি মিনতি করলে 1000 টাকার নোট দিল, ভাঙচুর করতে পারলাম না আমি। আপনি কি চেনেন নাকি ওনার?
আমি তো ওনার কাছে বেশ কিছু টাকা পাবো, তা উনি কোন দিক গেলে ওনার কি চেনেন নাকি?
ভাই উনি তো বাজার নিয়ে এই দিক চলে গেল, তো এখন আসলে ওনার বাড়িটা কই আমিও জানি নির্দিষ্ট ভাবে। তো আপনি হ্যাঁ হ্যাঁ আপনার সাথে যদি দেখা হয় তাহলে আমার টাকাগুলো আপনিও নিয়ে দিয়েন কিন্তু।
এই দিক গেছে না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আমি দেখি শালার পাইয়ে নি ওরে টাকা।
ঠিক আছে ভাই, একটু দেখেন আমারটা দেখেন ভাই, নতুন দোকান আমার ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখি আমি শালারে পাইনি।
ঠিক আছে, ওকে ভাই, ওকে, ঠিক আছে ভাই।
আসলে সব দোকানে তো সিটারি করতে করতে সিটারি আর করার জায়গা নেই, কেম্মাই কি করি চলতেও তো পারতেছি না। বাড়িতে আবার কয়েছে যে সদাই পাতি নিতে নেওয়ার কথা বেশি করিয়ে, তো আজকে ঝামেলায় পড়ে যাবান, কোনো দোকানেও তো পেলাম না। যাই, কিছু করার নেই, বাড়ি যাই।
আরে ও কি আরে বাক্কার চাচা না? এ চাচা, এ বাক্কার চাচা, এ দাঁড়াও দাঁড়াও, শুনে যাও। এ চাচা, কি ব্যাপার তোমার যে পিছনতে ডাকতেছি তুমি যে কিছুই গ্রাহ্য করতেছো না, তুমি কোনে গেছিলে? তোমার আজ কয়েকদিন খুঁজেই পাচ্ছি না, আমি হেরিকেন ধরাই তোমার খুঁজতেছি।
আমার কষ্ট,
হ্যাঁ চাচা, তোমারই তো ডাকতেছি, আজ কয়েকদিন তোমার দিনের বেলা হেরিকেন ধরাই খুঁজতেছি, তোমার খুঁজেই পাচ্ছি না।
আমার আবার খুঁজে কি করবা, আমার আবার কি দরকার,
ওই যে কয়টা টাকা পাতাম, সে টাকা কয়টা দিবা না, সে টাকাটা কইলে যে পরে দিবা আনে, তাই 2 বছর হয়ে অতি চললো, এখনো টাকাই দিচ্ছ না।
কোন যাইতে নিছি কিসের টাকা? এইটা কথা হইল নেই। আমার তো মনে হচ্ছে যে আজকে জীবনে প্রথম আমি তোমার দেখতেছি, আমি তোমার কাছ থেকে টাকা নিছি। তোমার বাপু দেহ তো মাথাটা ঠিক আছে নাকি? ভালো বা মনে করো আমি তোমার বাপু টাকা পয়সা নিই নেই, আমারও তো জ্বালাইয়েন না।
এ বাক্কার চা, এ দাঁড়াও, তুমি টাকাটা নিছিলে টাকাটা দিয়ে যাও, নাহলে ভালো ভালো টাকা দিয়ে যাও, নাহলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে না।
বাপু আমি তোমার একটা কথা করছি, তুমি আমার জ্বালাইয়েন না, আমি তোমার কাছ থেকে কোনো টাকা পয়সা নিই নেই, খালি আন্দাজে কথা কও কি কারণে?
আন্দাজে কথা না, যাও তোমার দেখে নিবা না।
যাও তুমি দেহ গিয়ে। সেলিম ভাই বাড়ি আছেন? ও সেলিম ভাই, ভাই আমি
কি ব্যাপার তুমি আমার বাড়ি?
বলতেছি কি ভাই, শালের বিয়ে কেন বউ তো এখন যাবি, এখন একটা টাকা নেই ভাই, যেভাবে হোক আমার একটা বিপদ, এই বিপদটা একটু উদ্ধার করতেই হই ভাই।
আমি বাড়ি মিস্ত্রি টিস্ত্রি লাগাইছি, টাকা পয়সা তো অবশ্য আছে, কিন্তু
না ভাই আমার 10,000 টাকা দিতেই হবে।
কিন্তু টাকা দিবান কবে?
দিবান আমি ওই বিয়েটা খাইয়ে আসেই আমি একটা যে কোনো একটা ব্যবস্থা করিয়ে তা জমি বন্ধক থেকে যেটাই করি করিয়ে তোমার দিবা নেই।
টাকা আমি তোমার দিচ্ছি, কিন্তু বাপু আমি মানে মানে মেলা মানুষের মুখে শুনেছি তুমি টাকা পয়সা নিলে নাকি দিতে চাও না। আর সময় মিছে কথা কয় তা আবার কয় না, আর আট বাজারে তো আর কারো কথা বলে না, শুধু তোমার কথাটাই বলে।
ও মানুষ মিছে কথাও কয়,
আচ্ছা ঠিক আছে, তুমি যখন সমস্যার কথা বললে আমি টাকাটা দিচ্ছি, তবে আমার কথা মতো টাকাটা দিয়ে দিয়ে।
আমি আসেই দিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসি। হ্যাঁ,
যাক অল্প পার বাটপারি করে টাকাটা তো নিলাম, আরে দিবান দেরি করেই দিবান।
কিছু বলতেছিলে নাকি?
না,
এই যে 10,000 টাকা, হ্যাঁ তুমি নাও, কিন্তু ওই কথা মতো দিয়ে দিয়ে কথা বলছো। আমার আবার কাজ কাম শুরু করেছি, টাকার খুব দরকার।
সমস্যা নেই ভাই, বিরাট একটা উপকার করলেন ভাই, সমস্যা নেই, আমি আসি আপনার টাকাটা আগে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাস্তা পানি করবা না?
না না, বিরাট একটা উপকার করলেন, আবার নাস্তা দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাস্তি, আমি তো সেরম হাওলাত খোর, হাওলাত করেই চলবো, তুই কোনো চিন্তা করিস নি, আর এইভাবেই চলিয়ে যাব।
হ্যাঁ চাচা, যেই দিন আপনার লোকজন বাকি পাইবে না সেদিন তো আপনার কঠিন করে বাইং দিয়ে না। আমি তো
বাস্তি শোনো শোনো, তুমি চুপ করো, সিটারি বাটপারি ছাড়া কোনো চলার মতো পরিবেশ নেই, সিটারি করে খাবা নে, কোনো সমস্যা নেই, তুমি খালি বাপু আমার সাথে থাকো।
ঠিক আছে, আমার একটু কাকা তুমি খালি এই সিটারিটা একটু শিয়ে দিবা, ঠিক আছে?
আচ্ছা কোনো সমস্যা নেই।
বাক্কার চাচাই আসতেছে, আজকে আসুক। কাকার একদিনকে আমার যে কয়দিন লাগে।
এ বাস্তি, ও কি দাঁড়া রয়েছে রে বাস্তি?
তাও তো আমি বুঝতে পারতেছি না।
আসসালামু আলাইকুম। আরে বাস্তি, কি খবর, ভালোই আছো? আরে তোমার খুঁজতেছি আমি আজ কয়দিন ধরে।
ওয়ালাইকুম আসসালাম।
বাস্তি এই যে নাও তোমার টাকাটা নাও, 100, 200, 300 আর এই 50, 350 টাকা পাবা, সমস্যা নেই। আসো বাস্তি আসো। আরে বাস্তি, জীবন যে আর অল্প হইতে পাইছে গেল, আজকে টাকাটা না দিলেই যে আজকে দুই চাচা বাইসতে মরিয়ে যেতাম রে।
মরেই তো যেতাম। আমি তোমার করলাম না যে তুমি বাকিয়ে পড়লি পারে তোমার যে কি করবে নে।
হ্যাঁ বাঁচেছি বাঁচতে, চল আর কি করার আছে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার কাছে মেলা দিনের টাকা পাবো, তুমি টাকা দাও দিন এখন তাড়াতাড়ি।
বলছি দিয়ে দিবান টাকা, টাকা পাবা, টাকা দিয়ে দিবান ভাইস্তে, টাকা দিয়ে দিবান ভাইস্তে,
না দিয়ে দিবা না, এখনই তোমার দিতে হবে না, কিন্তু খবর খারাপ হয়ে যাবে আজকে, খবর খুব খারাপ হবে, টাকা দাও করলাম তাড়াতাড়ি,
চাচা আমি তোমার আগেই কষলাম
ভাইস্তে বলছি ভাইস্তে শোনো, দিয়ে দিবান, দিয়ে দিবান
আগে টাকা দাও তুমি, না টাকা দাও। খবর খারাপ হয়ে গেল
ভাইস্তে।
এই টাকা দে, টাকা দে।
তুমি।
আজকে বাঁচিয়ে গেলি দেখতাম না তোর খবর কত দূর দৌড়, তুই তোর দৌড় ওই কত দূর তোর দেখতাম আজকে। তাহলে আউলাতে টাকা নিয়ে তুমি ঘুরে ওড়ে শালা, তুমি দেখা যাসি না আজকে, যা তোর পরের দিন দেখে নিবাম যা।